আজকে নিয়ে এসেছি একটা মেকআপ থিওরি। তো চলো দেখো আর প্রত্যেকে শেখো। ওয়াটারপ্রুফ মেকআপ থিওরি, আমরা গরমকালে যে সামারে মেকআপ করব তারই থিওরি। এটা 3 স্টেপ মেকআপ লকিং প্রসেস, বিশেষ করে সামারের জন্য, ঠিক আছে? তো স্কিন প্রিপারেশান পার্ট আমরা 3টে স্টেপে কিন্তু ভাগ করে নিয়েছি লক করার জন্য, 3 স্টেপে। তো চলো দেখো skin preparation part. Skin preparation part কিন্তু খুব জরুরি। ফার্স্ট আমরা করব ক্লিনজিং। ক্লিনজিংটা তোমরা সবাই জানো যে ক্লিনজিং কিভাবে করতে হয়, ডিপ ক্লিন করতে হবে, পরে গিয়ে টোনিং করতে হবে, তারপরে ম্যাজিক ড্রপ অ্যাপ্লাই করতে হবে। তার আগে চাইলে কিন্তু সামারে অবশ্যই কিন্তু এখানে বরফ লাগাতে পারো। বরফ দিয়ে ভালো করে স্কিনটাকে সুন্দর করে প্রিপারেশান করে নিতে হবে। তারপরে লাগাবে ময়েশ্চারাইজার। তাহলে skin preparation lock, skin preparation এ অবধি মানে ক্লিন, টোনিং, ময়েশ্চারাইজার এই তিনটে অ্যাপ্লাই করে ফিক্স স্প্রে এবং সেটিং স্প্রে দিয়ে মানে স্কিনটাকে লক করতে হবে। বোঝাতে পারলাম? মানে কি কি করলাম তাহলে আমরা?
Cleansing, toning, magic drop,
Cleansing, toning, magic drop আর হচ্ছে
হ্যাঁ, আর বরফটা
moisturizer.
ময়েশ্চারাইজার।
যদি দিই তাহলে টোনারের পরে ওই ম্যাজিক ড্রপের আগে।
আর আইসটা কখন দেবো? হ্যাঁ,
তার কাজ হচ্ছে মুখের মানে ক্লিনজিং কি করে আমি বুঝিয়েছিলাম, বলো?
পরিষ্কার করে,
মুখের ময়লাগুলোকে ডিপলি ভাবে, হ্যাঁ।
ডিপ ক্লিন করে, ডিপ ক্লিন করে মানে ভেতরে যত ধুলো ময়লা আছে এরকম টেনে বের করে নিয়ে আসে, ঠিক আছে? পোর্সের ভেতরে থাকা সব ময়লাগুলোকে বের করে নিয়ে আসে ক্লিনজার। তার জন্য ক্লিনজিং করা খুব মাস্ট মেকআপের আগে। যেমন একটা পরিষ্কার পেজ হলে আমাদের লেখা সুবিধা হবে, যদি এখানে হিজিবিজি একটা পেজ থাকে তাহলে কি মানে লেখাটা কি কি লিখছি সেটা বোঝা যাবে?
না,
বোঝা যাবে না। তো ওর জন্য ক্লিনজিং করা একদম মাস্ট। সবার আগে ক্লিনজিং করতে হবে, তারপরে গিয়ে টোনিং করতে হবে। টোনারের কি কাজ?
টান টান রাখে, সতেজ রাখে,
হ্যাঁ, টোনারের কাজ হচ্ছে যে ক্লিনজিং করলাম, ওপেন পোর্সগুলো খুলে গেল। টোনারের কাজ হচ্ছে ওপেন পোর্সগুলোকে বন্ধ করে দিল, ঠিক আছে?
ওপেন পোর্সগুলোকে
ওপেন পোর্সগুলো বন্ধ করলো। আর টোনারের কাজ হচ্ছে টান টান করা।
স্কিন টাইট রাখে যেন।
হ্যাঁ, তারপরে তোমার টোনারের পরে আইস দিয়ে দিলাম। আইস দিলে কি হয়?
ঘাম বেশি হবে না।
হ্যাঁ, গরমকালে অবশ্যই আইসটা অ্যাপ্লাই করবে। তারপরে ম্যাজিক ড্রপ। ম্যাজিক ড্রপটা একদম পুরো ম্যাজিকের মতো কাজ করে। ম্যাজিক ড্রপ অনেক কোম্পানির আছে, সেগুলো আমি বলে দেবো পরে। ম্যাজিক ড্রপটা দিলে কি হয়, একদম পুরো গ্রিপ, মানে মেকআপ গ্রিপ প্রাইমারের কাজ করে, একদম পুরো মেকআপটাকে একদম গ্রিপ করে নেয়। ওয়াটারপ্রুফ করতে অবশ্যই কিন্তু ম্যাজিক ড্রপ ইউজ করতে হবে, বোঝা গেল? তারপরে ময়েশ্চারাইজার। ময়েশ্চারাইজার কেন আমরা অ্যাপ্লাই করি?
স্কিনটা
হ্যাঁ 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 হ্যাঁ, স্কিনটাকে ময়েশ্চারাইজ করার জন্য ময়েশ্চারাইজার ইউজ করতে হবে।
ড্রাই হবে না।
তাহলে এই তিনটে ইউজের পরে আমরা কি করব? স্কিনটাকে মানে এই যে আর ম্যাজিক ড্রপ ময়েশ্চারাইজার ইউজ করলাম সেটাকে লক করে দেবো। লক করে দেবো কি দিয়ে?
স্প্রে বা সেটিং স্প্রে।
এই যে সেটিং স্প্রে, সেটিং স্প্রে বা মিস্ট ফিক্স স্প্রে দুটোই কিন্তু আমরা স্কিনটাকে লক করে দেবো। একদম পুরো স্কিন প্রিপারেশন রেডি হয়ে গেল, লক করে দিলাম, ঠিক আছে? দেন আমরা চলে যাব, এটা হলো স্কিন প্রিপারেশন পার্ট। এবার আমরা চলে যাব বেস মেকআপ পার্টে, ঠিক আছে? তোর অসুবিধা হচ্ছে তো? এবার আমরা চলে যাব বেস মেকআপ পার্টে। একে রয়েছে প্রাইমার। কি লাগাবো আমরা ফার্স্ট? প্রাইমার। প্রাইমার আমরা কেন লাগাই?
পরে মেকআপটা হোল্ড করার জন্য, তাই তো?
হ্যাঁ, প্রাইমারের কাজ হচ্ছে যখন ধরো আমরা ওয়ালে রং করি তার আগে প্রাইমারটা লাগাই, লাগাই তো স্মুথ, যাতে ওয়ালটাকে একদম স্মুথ করার জন্য আমরা প্রাইমার লাগাবো।
স্কিনটা স্মুথ হয়।
আর মেকআপটা স্মুথ হলে ধরে রাখতে পারবে, যে কারণে আমরা প্রাইমারটা ইউজ করব, বুঝেছো? তারপরে চলে যাব কারেক্টার।
কারেক্টার।
কারেক্টার বা কারেক্টিং, কারেকশন করতে হবে। এক একজনের স্কিনে দেখবে ডার্ক সার্কেল থাকে, ব্ল্যাক প্যাচ থাকে, তারপরে পিম্পল থাকে, তিল থাকে, সমস্ত কিছু আমরা কি করব?
তারপর পিম্পল থাকে, ডার্ক সার্কেল থাকে।
কারেক্টিং করতে।
কারেক্টিং করব, কারেকশন করব। এই যে ধরো তোমার প্রচুর এখানে ইয়ে আছে, সেগুলোকে কারেকশন করে আমাকে ঢাকতে হবে। তারপরে কারেকশনের পরে কি করব? কনসিল করব। কনসিল মানে হচ্ছে, কনসিল মানে বুঝতেই পারছো, কনসিল মানে হচ্ছে সেটাকে সিল করা, মানে যেহেতু কারেকশন করলে সেটাকে আমি কি করব? কনসিল করব। বোঝা গেল? কনসিলের পরে চলে যাব ফাউন্ডেশনে। কনসিলের পরে ফাউন্ডেশন। ফাউন্ডেশন বিভিন্ন ব্র্যান্ডের হয়, ফাউন্ডেশন ইউজ করব। তারপরে হচ্ছে হাইলাইটিং করব। এটা হচ্ছে cream highlighting. Cream highlighting, cream highlighter ক ধরনের হয়? ক্রিম হাইলাইটিং আর ওই ডাস্ট হাইলাইটিং।
ডাস্ট।
তাহলে এটা আমরা ক্রিম হাইলাইটিং করব। তারপরে হচ্ছে কন্ট্যুরিং করব, সেটাও ক্রিম কন্ট্যুরিং। ওয়াটারপ্রুফ করতে হলে ক্রিমি ব্যাপারটা বেশি রাখতে হবে। ক্রিমি ব্যাপারটা রেখে তারপর সেটাকে লক করলে সেটা ওয়াটারপ্রুফ হবে, ওর জন্য ক্রিম কন্ট্যুরিং করব। তারপরে কি করব? আমার হাইলাইটিং হয়ে গেল, কন্ট্যুর হয়ে গেল। তারপরে যেটা করব, সেটিং পাউডার দিয়ে মেকআপটাকে সেট করব।
সেটিং পাউডার।
পুরো সব ক্রিমি ক্রিমি ব্যাপারগুলো ধরো একদম রয়েছে, সেটাকে কি করব? একদম পুরো সেট করে দেবো। কোনো পিজা পাপের মধ্যে নিতে হবে পাউডার, নিয়ে সেটাকে থুপে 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 আস্তে আস্তে অল্প অল্প করে নিয়ে সেটাকে সেট করব। Base makeup lock with setting spray. আবার এই মেকআপটা হয়ে যাওয়ার পরে এটাও কিন্তু আমি সেটিং স্প্রে দিয়ে লক
সেটিং স্প্রে দিয়ে লক করব, বেসে লক।
লক করবো।
করে দেবো বেসটা।
একই সেটিং স্প্রে? হ্যাঁ।
হ্যাঁ, একই prep plus prime setting spray পাওয়া যায়, সেরকম একটা কিনে নিলে সব কাজই হবে। তোমরা যেহেতু বিগিনার একসাথে অনেক কিনতে পারবে না, তো সেটা করতে পারো।
আর এখানে যেমন আগেরটা যেমন ছিল মিস ফিক্স স্প্রে, এটা দিলেও হবে,
আমার কাছে
হ্যাঁ, এটাও দিতে পারো। এই দেখো, এটাই যেমন রয়েছে, এই যে দীপা কিনেছে রিকর্ডের প্রেপ প্লাস প্রাইম, এটা দিয়েও কিন্তু লাগাতে পারবে কিন্তু।
সেট করা যাবে, করা যাবে।
মানে এটা প্রথমে দেওয়া যাবে, আবার শেষেও দেওয়া যাবে।
শেষেও দেওয়া যাবে।
মানে
প্রেপ মানে হচ্ছে প্রথমে এখন প্রিপারেশন করছি তার আগে, প্রাইম মানে হচ্ছে পরে। প্রেপ প্লাস প্রাইম দুটোই করতে পারবো।
মেকআপটা পুরো কমপ্লিট হওয়ার পরে এই সেটিংস স্প্রে দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো লেখা আছে প্রেপ প্লাস প্রাইম, মানে দুটোই কাজ করবে। স্কিন প্রিপারেশনের কাজেও লাগবে, আবার প্রাইম পরেও ওটা লাগবে।
লক করতেও কাজে লাগে।
ঠিক আছে, এটা কিনে নিলে হয়ে যাবে। রেকর্ডের এটা ভীষণ ভালো গেল। এই অবধি সবাই বুঝে গেলে বেস মেকআপ পার্টটা।
হুম।
এটা কিন্তু খুব মানে ভালো করে করতে হবে, কিন্তু স্কিন প্রিপারেশন যেমন এই পার্টটাও কিন্তু খুব ভালো করে করতে হবে। তারপরে চলে যাব আমরা ফাইনাল মেকআপে। ফাইনাল মেকআপে আমরা গিয়ে কি করব, সেট করে দিলাম পুরো ফিক্সার দিয়ে, ফিক্সিং স্প্রে দিয়ে পুরো সেট হয়ে গেল মেকআপটা। দেন আমরা করব পাউডার কন্ট্যুর। পাউডার কন্ট্যুর যেটা আমরা করেছিলাম, ক্রিম কন্ট্যুর করেছিলাম, সেটাকে আরো প্রমিনেন্ট করার জন্য পাউডার কন্ট্যুর করব। ঠিক আছে, তারপরে হচ্ছে ব্লাশ। ব্লাশ লিকুইডও ইউজ করতে পারো, কিন্তু যেহেতু তোমরা বিগিনার কোনো প্রয়োজন নেই, ব্লাশটা তোমরা পরে ইউজ করবে একবারে, ডাস্ট ব্লাশটা মানে পাউডার ব্লাশ।
পাউডার ব্লাশটা, তাহলে পাউডার লিখবো ব্র্যাকেটে।
হ্যাঁ এখানে হ্যাঁ লিখে নাও পাউডার। এইটা তো বেস কমপ্লিট হয়ে গেল, পাউডার দিয়ে দিলে। পাউডার দেওয়ার পরে যা কিছু হবে সমস্তটাই কিন্তু
পাউডার।
ডাস্ট
পাউডার রিলেটেড হবে। কিন্তু ক্রিমি ভাবটা তো আমি এখানেই লক করে দিলাম, পাউডার দিয়ে লক করে সেটিং স্প্রে দিয়ে দিলাম, আর কিন্তু কোনো কিছু এই
ক্রিমি ভাবটা হবে না।
ক্রিম হবে না।
ক্রিম আর কিছু কিন্তু হবে না, সমস্তটাই হবে পাউডার, ব্লাশ। তারপরে হচ্ছে হাইলাইটার।
হাইলাইটার।
হাইলাইটার তো জানো, সবাই জানো, দেখিয়েছি, তোমাকে দেখাবো। হাইলাইটার লাগাবে, তারপরে আই মেকআপ করব, লিপস্টিক দেবো। দেওয়ার পরে আবার যে আমি প্রেপ প্লাস প্রাইম যে সেটিং স্প্রেটা লাগিয়েছিলাম, আবার সেটা দিয়ে স্প্রে করে দেবো। বোঝা গেল?
লক করা হয়ে গেল।
এটা পুরো মেকআপের পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত থিওরি।